বেরিয়ে যা।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন।
মহারাজ, এত কঠিন শাস্তি আপনি আমাকে দেবেন না। এ সময় আমি আমার মেয়েটা স্ত্রীকে নিয়ে কোথায় যাব? এই পৃথিবীতে কোথাও যাওয়ারই যাওয়ার জায়গা নেই।
তুমি জাহান্নামে যাবে, চলে যা, যাও বলছি। এই মুহূর্তে তুমি রাজ দরবার ত্যাগ করো,
মহারাজ, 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 মহারাজ,
বিশ্ববিধাতা,
চলে যাও।
তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি। এই বিশাল রাজ্যের কোথাও যেন আমার একটু স্থান হলো না, তাই আমি চলে যাচ্ছি। অনেক দূরে, অনেক দূরে চলে যাব। পাপে যখন মেয়ে করেছে, তার পাপের প্রায়শ্চিত্ত তো বাবাই করবে, তাই না? ওগো বিধাতা, কেন তুমি আমাকে এমন কঠিন অপরাধের মুখে ঠেলে দিয়েছ? কি পাপ আমি করেছিলাম? মেয়ে জন্ম দেওয়াটা কি আমার ভুল ছিল? মহারাজ, আপনি আমাকে আদেশ করেছেন। একদিন আমি আপনার দরবারে এসেছিলাম একটা কাজের সন্ধানে। আপনি আমাকে দয়া করে একটা কাজ দিয়েছিলেন, স্ত্রী কন্যাকে নিয়ে দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকার জন্য। আজ যখন মেয়ের অপরাধের কারণে আপনার দরবার থেকে আমাকে চাবুকের পরে চাবুকে মেরে তাড়িয়ে দিচ্ছেন, তাই আমি চলে যাচ্ছি মহারাজ। যাবার পূর্বে আমি আপনাকে একটা কথা বলে যাচ্ছি।
কি কথা?
দোষ শুধু আমি একা করিনি, দোষ শুধু আমার মেয়ে একা করেনি, এই দোষের দোষারোপ আপনিও আছেন। আর একটি কথা আপনি মনে রাখবেন মহারাজ, এক হাতে কোনোদিন তালি বাজে না। তালি বাজাতে হলে দুটি হাত একসঙ্গে করতে হয়, দুটি হাত একসঙ্গে করতে হয়, দুটি হাত একসঙ্গে করতে হয়।
অপরাধ, অপরাধ, অপরাধ। ঠিক বলেছে রমানন্দ, ভুল যদি করে থাকে, শুধু তোর রমানন্দের মেয়ে করেনি, আমার একমাত্র সন্তান যুবরাজ প্রেম কুমার দোষী। তাই তো আজ আমি রমানন্দের বিচার করেছি, এবার আমি বিচার করব আমি আমার একমাত্র সন্তান যুবরাজ প্রেম কুমারের। এই কে আছিস সেনাপতি মান সিংহ?
সেনাগারে আমি বিশ্রাম কক্ষে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করে আমাকে রাজ দরবারে ডাক পড়েছে। জানি না কোন আদেশ আমাকে করে, জানি না কোন আদেশ আমাকে স্মরণ করেছে। বলুন মহারাজ, বলুন, বলুন, বলুন মহারাজ, আমাকে কেন স্মরণ করে?
সেনাপতি মান সিংহ, অনেকদিন ছিল তুমি বিশ্রামাগারে, তাই তো এই মুহূর্তে আমি তোমাকে ডেকেছি।
বলুন মহারাজ।
এই মুহূর্তে ছুটে যাবে, তুমি সমস্ত রাজ্য তন্ন তন্ন করে খুঁজে দেখবে আমার একমাত্র সন্তান যুবরাজ প্রেম কুমারকে যেখানে যে অবস্থায় পাবে তাকে শৃঙ্খলিত করে নিয়ে আসবে আমারই রাজ দরবারে। যা।
মহারাজ, এক মহারাজ, গুস্তাকি মাফ করবেন মহারাজ।
একই বলছেন মহারাজ?
যুবরাজ প্রেম কুমার হলো একমাত্র আপনি আদরের সন্তান, ওকে লালন পালন করে মানুষের মতন মানুষ করেছ। একটিবার আমি জানতে পারি কি অপরাধ সে করেছে?
সেনাপতি মান সিংহ, তুমি যদি জানতে চাও তাহলে শোনো, আমার পুত্র যুবরাজ প্রেম কুমার আমারই বাড়ির চাকর রমানন্দ তার মেয়ের সঙ্গে প্রেম করেছে, তাই তো তার অপরাধ। তাই আমি বিচার করব, এমন বিচার করব আমি আমার একমাত্র সন্তানের, যাতে রাজ্যের সবাই দেখে আতঙ্কে শিরে উঠে। যাও যাও।
মহারাজ, আপনি যখন আমাকে আদেশ করেছেন, আপনার আদেশ অনুযায়ী এই মুহূর্তে আমি উল্কার মতন ছুটে যাব রাজ্যের বান থেকে রাজ্যের প্রমাণ পর্যন্ত, চিহ্ন কোটি থেকে রাজমাল পর্যন্ত, গলি থেকে গলি, গলি থেকে বন্দর, ওই বিজয়নগরে আনাচে কানাচে ঘুরে দেখবো, ওই বিজয়নগরে প্রত্যেকটা বদলে গিয়ে দেখবো, যেখানে যে বাস্তা পাবো লোহার শৃঙ্খল পরে বন্দি করে নিয়ে আসবো আপনারই দরবারে। মহারাজ,
মহারাজ একই করছেন মহারাজ? যুবরাজ প্রেম কুমার মাত্র স্নেহের পুত্র, স্নেহের পুত্রকে শৃঙ্খলিত করে আনাই ভালো দেখায় না মহারাজ। আপনি সেনাপতিকে বলুন যুবরাজ প্রেম কুমারকে যেন সম্মানের সহিত রাজদরবারে হাজির করতে।
মন্ত্রী মশাই, একটি কথা মনে রাখবেন, আমি আমার বাড়ির চাকর রমানন্দকে ক্ষমা করিনি।
মহারাজ,
আজ যদি আমার একমাত্র সন্তান যুবরাজ প্রেম কুমারকে ক্ষমা করে দেই, তাহলে রাজ্যের প্রজা সাধারণ আমাকে আঙ্গুল দেখিয়ে বলবে, এই বিজয়নগরের রাজা, আজ তুমি আমি গরিব বলে তাকে তুমি বিচার করেছ, কিন্তু তোমার সন্তানের বিচার কি তুমি করবে না? তাই তো আজ আমার সন্তানকে আমি কখনো ক্ষমা করবো না, আমি বিচার করব, কঠোর কঠোর বিচার করব। চলো আজকের মতো দরবার আমি এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।
তাই চলুন মহারাজ।